কাবলি চানা করবো। এই যে আমি এক আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, এটা সিটি মেরে নেবো চার পাঁচটা। করবো, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। যে নুন দিয়ে দেবো। আমার মনে হলো একটু পেঁয়াজটা কম কম লাগছে, আমি আর একটা ছোটো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিয়ে। আমি ছোটো সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি মিক্সির জারে, এটা দিয়ে দেবো। আদা রসুন আর কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। মিডিয়াম সাইজের একটা টমেটো। এখানে দিয়ে দেবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দেবো দু চামচ হলুদ দেবো, জিরে ধনে বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরে বাটা। মশলাটা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিনি দেবো আমি এক চামচ। কষানো হয়ে এসছে প্রায়। এবার আমি এখানটায় দিয়ে দেব চানা মশলা। আমি এই যে বানাতে পারিনি, এই যে কেনাটাই আমি ব্যবহার করছি, ঘরে তৈরি করতে পারিনি। আর একটু কষিয়ে নেব। তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি সিদ্ধ করে রাখা চানাটা দিয়ে দেবো।
চানাটার সঙ্গে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে গরম জল দিয়ে দেব। হয়ে গেছে কাবলি চানা, এবার নামিয়ে দেব।